তার মানে এই বাজারের মেন যেটা কাজ, আমি সেটা মোটামুটি আমার যেটা আইডিয়া হলো সেটা হচ্ছে খেতে হবে আর এই উদাম নাচে নাচতে হবে। আমি একটু নেচে দিলাম, আপনাদের যদি একটু দেখা, উদাম নৃত্য হচ্ছে, আমি যাব নাচতে।
我在这吃首先货的，
এটা হচ্ছে 2 RMB,
我们找个饭馆。
এটা হচ্ছে 10 RMB।
我们都到饭馆去。
আমার জন্য এটাই ঠিক আছে, জাস্ট 2 RMB এক টুকরো নিয়ে খাবো।
我们的演出 马上就要开始了，想看演出的 游客朋友们，请尽快到售票亭 购票入场。
এখানে দেখতেই পাচ্ছেন ঘোড়ার সোয়ারি হওয়া যাবে, চাইলে ঘোড়ার উপরে চড়া যাবে। এরা মনে হয় এটা নিয়ে
各位游客朋友 们，大家下午好！我们大马戏达瓦兹的演出马上就要开始了。我们的大马戏有俄罗斯绸吊、俄罗斯吊环、大 型动物演出，获得过全 国杂技金奖的空中大 飞人，国 家非遗达瓦兹高空走钢丝。
কোনো অনুষ্ঠান করবে, যার কারণে ঘোড়াগুলো এখানে এনেছে। এই পাশে আবার ticket বিক্রি করছে।
我们的演出马上就要开始了，想 看演出 的游客朋友们，请尽快到售票亭购票入场。
এইখানটায় কয়েক minute আগে উদাম নৃত্য হয়েছে। আমি ভাবলাম যে তরমুজটা খেয়ে আমি এখানে এসে একটু এদের সাথে নৃত্য করব, কিন্তু
各位游客朋友们，大家下午好！我们大马戏达瓦兹的演出马上就要开始了。我们的大马戏有俄罗斯绸吊、俄罗斯吊环、大型动物演出，获得过全国杂技金奖的空中大飞人，国家非遗达瓦兹高空走钢丝。我们的演出马上就要开始了，想看演出的游客朋友们，请尽快到售票亭购票入场。各位游客朋友们，大家下午好！我们大马戏达瓦兹的演出马上就要开始了。我们的大马戏有俄罗斯绸吊、俄罗斯吊环、大型动物 演出，获 得过全国杂技金奖的空中大飞人，国家 非遗达瓦兹高空走钢丝。
ও ঘোড়ার ওই অনুষ্ঠানগুলো দেখতে হলে এখানে যদি দেখাই 49 থেকে শুরু করে
我们的演出马上就要开始了，想看演出的游客朋友们，请尽快到售票 亭购票入场。
highest 89 পর্যন্ত কিন্তু রয়েছে। ওই টিকিট নিতে হবে, তাহলেই আপনি দেখতে পারবেন।
各位游客朋友们，大家下午好！
এখানে উইচ্যাটের মাধ্যমে pay করতে পারবেন।
我们大 马戏达 瓦兹的演出马上就要开始了。我们的大马戏有俄罗斯绸吊、俄罗斯吊环、大型动物。
এখানে দেখতেই পাচ্ছেন পুলিশের গাড়ি কিন্তু নন স্টপ দাঁড়িয়ে রয়েছে সামনে এবং পিছনে, এপার এবং রাস্তার ওপার দুপাশেই রয়েছে।
এই জনপদ ঘুরে আমার কাছে মনে হয়নি যে এরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত মানুষ। হয়তো এদেরকে ওইভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা চলছে বা চলমান, বাট আপনি যদি এটা দেখেন, মানে দরিদ্রতার যে বিষয় বা দরিদ্রতা যেটাকে বলে, সেই ধরনের কোনো ছাপ কিন্তু এখানে যদি আপনি আসেন এবং দেখেন তাহলে কিন্তু দেখতে পাবেন না, বা আমিও দেখতে পাইনি। তো এখন ফিরে যাব, হোটেলে ফিরে যাব। সো আশা করি ভিডিও দেখলে আরও ভালোভাবে রিয়েলাইজ করতে পারবেন। So tata, bye bye.